আপনার কাছে বিশেষভাবে যেটা জানতে চাইব সেটা হলো, এসএসসির নিয়োগ পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার মধ্যে কোন কোন ধারাকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে? বিশেষ করে কি এই দশ নম্বর যেটা প্রায়ার এক্সপেরিয়েন্সের জন্য রাখা হয়েছে সেই বিষয়টাকেই কি চ্যালেঞ্জ করা হবে?
সেটা তো একটা ব্যাপার, গোটা বিষয়টাই আইন বিরুদ্ধ হয়েছে সামগ্রিকভাবেই, এটা একটা অন্যতম পয়েন্ট তো বটেই।
গোটা বিষয়ে আইন বিরুদ্ধ কেন?
সেটা তো আপনাকে বললে আদালতকে কি করে বলবো, ওটা তো এখানে বলবো না।
সতেরোই এপ্রিলের যে নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে, সেখানে কিন্তু খুব পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল, we clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers, মানে যারা tainted non, in so far as the fresh recruitment process is concerned.
hmm, তাই তো, সে তো নিজে ঠিকই তো ধরেছে, তো আপনি তো বুঝেই গেছেন।
এটা খুব নির্দিষ্টভাবে বলে দেওয়া ছিল। হ্যাঁ, তো ফলে এই নির্দিষ্টভাবে বলে দেওয়া অংশটাকে এখানে মান্যতা দেওয়া হয়নি এই নোটিফিকেশনে। এটা তো একটা বিষয়, মানে চ্যালেঞ্জ করার।
দেখুন, এই নোটিফিকেশনটাই করা হয়েছে আরেকবার সাধারণ চাকরি প্রার্থীদের বোকা বানানোর জন্য এবং আরেকটা পর্যায়ে দুর্নীতি করবার জন্য, এবং সেই দুর্নীতির প্রক্রিয়া এখন শুরু হয়ে গেছে। আমি বিভিন্ন জায়গায় যা শুনতে পাচ্ছি, সত্য হতে পারে মিথ্যা হতে পারে, বিভিন্ন শব্দ আসছে কানে। এখন এই সার্টিফিকেট জোগাড় করা নিয়ে একটা দশ নম্বরের জন্য সার্টিফিকেট লাগবে তো, সুতরাং আরেকটা দুর্নীতির দরজা খুলে গেছে।
তার পাশাপাশি ইন্টারভিউ, ডেমনস্ট্রেশন
সবটাই সবটাই হচ্ছে দুর্নীতির দরজা খোলা রাখা,
এর আগের দু হাজার ষোলোর বিধি অনুযায়ী নেওয়া উচিত ছিল, এটা তো বলছেন আইনজীবীরা অনেকে।
সেটাই তো উচিত ছিল। হুম,
হ্যাঁ, সেরকম কোনো নির্দেশ কিন্তু supreme court দেননি।
সুপ্রিম কোর্টে জাজমেন্টটা পুরো পড়তে হবে, শুধু সতেরো তারিখেরটা কেন?
তা পুরো পুরো জাজমেন্টটাই যে পড়েছি সেখানে দু হাজার ষোলোর বিধি অনুযায়ী পরীক্ষা নিতে হবে এরকম নির্দিষ্ট।
দু হাজার ষোলোর দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে ফ্রেশ করতে বলা হয়েছে, অর্থাৎ সেই বছরের পদ্ধতি মেনেই ফ্রেশ করতে হবে।
হ্যাঁ,
এটা তো নতুন পদ্ধতি হতে পারে না,
মানে এইটা যেহেতু নির্দিষ্টভাবে বলা নেই, সেটা কি মানে চ্যালেঞ্জ হতে পারে যে না ওই বিধি অনুযায়ী করতে হবে এমন তো বলা নেই।
হতে পারেই তো।
দু হাজার ষোলোর প্রক্রিয়া বাতিল, নতুন করে নিয়োগ করো। যদি তাই হবে তাহলে চুয়াল্লিশ হাজারের বেশি পদ কি করে হয়?
নতুন করে হয় না তো, সবটাই বেআইনি।
আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করেই তো এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মুখ্যমন্ত্রী তো তাই বলেছিলেন।
আইনজ্ঞ আইনজ্ঞদের সঙ্গে পরামর্শটা করতে হয়, তাই করেছেন, তো সেটা মানতে হবে, তাতে তো বলেনি।
না, না মানলে পরে তো আবার সেই আইনি জটিলতা এবং
হবে তো, উনি তো তাই চান। উনি আসল কথা, রাজ্য সরকারের স্থায়ী নিয়োগ করার মতো আর্থিক সঙ্গতি নেই, যেটা অনেকেই ব্যাপারটা বুঝতে চাইছেন না। রাজ্য সরকারের ভাড়া শূন্য, ঋণ করে আর সরকার চালাবার মতো জায়গায় নেই।
সেটা আপনি
খেলা মেলা, পুজো, নাচ গান, উৎসব, মন্দির, পুরোহিত ভাতা, ইমাম ভাতা, এই সমস্ত অপ্রয়োজনীয় খাতে খরচা করতে করতে তো ভাড়া শূন্য হয়ে গেছে।
আর সামনে আর সামনে নির্বাচন আসছে, সুতরাং খরচ আরো বাড়বে।
হুম হুম
এইভাবে নিয়োগ প্রক্রিয়াটাকে যতদিন আটকে রাখা যায়, আপনি বলছেন, তাহলে এই চাকরিহারা যারা রয়েছেন এবং যারা বঞ্চিত যোগ্য প্রার্থী আর কি, তাদের যে প্রত্যাশা,
রাখা যায়, সেটাই পরিকল্পনা। তারা তো বিভিন্ন সময় ভুল বিষয়ের উপর দাঁড়িয়ে প্রত্যাশা করছেন। যেমন তারা প্রত্যাশা করেছেন মুখ্যমন্ত্রী আমাদের চাকরি টিকিয়ে রাখবেন। নিজেরা নিজেদের বুদ্ধি প্রয়োগ করে দেখেননি যে মুখ্যমন্ত্রীর কোনো ক্ষমতা নেই সুপ্রিম কোর্টের বাইরে যাওয়ার। তারা তাদের যে মূল দাবি নিয়ে লড়াই করা উচিত ছিল যে তোমরা যারা দুর্নীতি করেছে সরাসরি তাদের লিস্ট প্রকাশ করো, নাম দিয়ে দাও কারা কারা করেছেন, তাহলে একটা স্বচ্ছতার প্রশ্ন আসতো। সেই নামও তারা দিচ্ছেন না। তারপরে তারা অস্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা সুবিধে পেয়েছেন তাদেরও বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন।
সেটা তো এতদিনে পরিষ্কার হয়েই গেছে। কিন্তু যেটা বোঝার চেষ্টা করছি সেটা হচ্ছে যে নতুন করে যে নোটিফিকেশন হলো, বিজ্ঞপ্তি হলো, সেই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ যারা করবেন আদালতে, কোন কোন বিষয়কে চ্যালেঞ্জ করা যাবে?
হুম সেটা তো আমি বললাম যে সেটা তো এখন বলা ঠিক হবে না, তাই বলবো না।
এবং আদালতে গেলে খুব স্বাভাবিকভাবেই সরকার পক্ষের বা শাসক দলের পক্ষে একটা খুব সুবিধাজনক কথা হয়ে দাঁড়াবে যে আমরা চাকরি দিতে চাই, কিন্তু যারা চান না তারাই আদালতে গেছেন।
হ্যাঁ, সেটাই সেটাই বলার চেষ্টা কর এটাই বলার চেষ্টা করবে, এবং যারা এই কথা বিশ্বাস করবেন তারা অন্ধকারে থাকতে চান, থাকবেন।
কিন্তু আমি আপনাকে একটু রাজনীতির জায়গা থেকে জিজ্ঞেস করি যে এটা নিয়ে তো রাজনীতি হচ্ছে, হবেও, তো নির্বাচনী প্রচারেও কিন্তু এটা একটা হাতিয়ার হয়ে উঠবে। যারা চাকরি দিতে পারেন না তারা চাকরি দেওয়াটা কিভাবে আটকে দিচ্ছেন,
আপনি কি মনে করছেন যে নির্বাচনটা এতই শান্তিপূর্ণ হবে যে লোকটা তার বুদ্ধি বিবেচনার উপর ভোট দেবে? উনি দুর্নীতিগ্রস্তদের, যারা দুর্নীতি করেছেন লিস্ট বার করছেন না কেন? কারণ তাদের দিয়ে গুন্ডামি করাবেন। এলাকায় এলাকায় তারাই তৃণমূলের গুন্ডা প্রচার বাহিনী হিসেবে কাজ করবেন, বিগত দিনে যা করেছেন। সুতরাং রাজনৈতিক ব্যাপারটা উনি রাজনৈতিকভাবে জন করবেন, গুন্ডামি করে ভয় দেখিয়ে আবার টাকা দিয়ে। সাধারণ মানুষকে যত ভয় ভীতির মধ্যে রাখা যায় ততই তৃণমূল বিজেপির সুবিধে।
মানে তথাকথিত টেইন্টেড বা অযোগ্য হিসেবে যারা চিহ্নিত তারা যে কোনো দপ্তরেই
তারা তো জানেন যে আমরা টাকা দিয়ে চাকরি পেয়েছি, আমরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, এবং দিদি আমাদের চাকরি বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, অতএব দিদি যা বলবেন সেটা করতে হবে। তার জন্য যদি চার পাঁচ বা ছটা জায়গায় গুন্ডামি করতে হয়, লুটপাট করতে হয়, মানুষকে ভয় দেখাতে হয়, দেখাবে।
না, এই তার মানে চাকরি যে উনি দেবেন বলেছেন যে আপনারা যে কোনো দপ্তরে আবেদন করতে পারেন, মানে তারা তো বুঝতে পারছেন যে তাদের বরং চাকরির একটা নিশ্চয়তা রয়েছে, যেটা যারা আনটেইন্টেড হিসেবে রয়েছেন তাদের পক্ষে আরো সমস্যা তৈরি হয়ে গেল।
হুম হুম
সত্যি খুব জটিল পরিস্থিতি এবং এর থেকে বেরোনোর কোনো পথ আছে বলে তো মনে হচ্ছে না।
বেরোনোর পথ আছে, ওই একটা গান শিখেছিলাম না, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, এটা করলেই হবে, এছাড়া উপায় নেই। কথাটা খুব খারাপ শোনাবে, কিন্তু সেটাই হচ্ছে একমাত্র পদ্ধতি।
মানে এই সরকারের কাছ থেকে কোনো স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া বোধহয় আশা করা,
কেউ আশা করতে পারেন না। যদি কেউ আশা করেন তাহলে বুঝবো যে তিনি মনে প্রাণে অস্বচ্ছতার পক্ষেই।
অথবা তিনি দেখতে পাচ্ছেন না এত বছর ধরেও।
না, দেখতে পাচ্ছে, দেখতে চাইছেন না। অন্য কোনোভাবে তার এই সরকার টিকিয়ে রাখলে সুবিধে, এটা সেই জন্যই এসব করবেন।
তার মানে কলকাতা হাইকোর্টের এই গ্রীষ্মকালীন অবকাশ শেষ হবার পরই আবার একটা মামলা মোকদ্দমার প্রক্রিয়া শুরু হবে, এটা বলা যায়।
চাই হ্যাঁ, চাইতে হবে তো।
দেখা যাক কি হয়।